আজকে ফাইনালি 6th August আর আমার Foring জন্মদিন। এই দেখুন Foring ঘুমাচ্ছে, আর এখানে ঘুম থেকে উঠেই ও পেয়ে গেছে ওর প্রথম গিফট। এই দিনটা শুধু Foring জন্য না, অ্যাজ আ মা এটা আমারও একটা জন্মদিন, আমার মাতৃত্বের জন্মদিন। এখন আমার মায়ের সাথে ও ওর প্রথম গিফট ইউনিকর্ন এটা ওকে দিয়েছি, ওটা ও নিয়ে নিয়েছে। ও এরকম একটু ছোটো ছোটো সফট টয়েস খুব পছন্দ করে, তো এইটাই ওয়ান অ্যান্ড অনলি ওর সফট টয় যেটা ও পেয়েছে। আর একটা তো গিফট রয়েছে, সেটা চন্দননগর এখানে আনা হয়নি, আর সেটা তো ইনস্টল করতে হবে। আর এখন 11টা মতন বাজে, ও স্নান করে নিয়েছে, স্নান করেই পরে নিয়েছে নতুন জামা। এই কটসেটটা আমি ওর জন্য কিনেছি, কিন্তু ওর এই প্যান্টটা পছন্দ হয়নি। নানান রকম আর কি মতামত, বুঝলেন তো। আর ওর বাবা নিয়ে এসেছে এই লাঞ্চ বক্সটা, যদিও এটা ওর বাবা দেয়নি, এটা দিয়েছে আমার মাসি। আর এই টুথব্রাশটাও আমি ওর জন্য কিনেছি, এটা অটোমেটিক টুথব্রাশ। আর এই বাথরোবটা, যদিও ওর বাবা আসার আগেই ওর স্নান হয়ে গেছিলো, তাই আর বাথরোবটা পরানো হয়নি। আর এই টিফিন বক্সটা আমি দেখেছিলাম একরকম, আর অর্ডার করেছি আর এক রকমের। অনেক বড় একটা টিফিন বক্স চলে এসছে ওর। আর এখন বনু, শুভঙ্কর গেছিলো সাইডে, আর বনু এখানে ওর 5 রকম ভাজার জন্য সবজি কাটছে। আর এখানে বসে বসে আমার Foring রানী দেখতেই পাচ্ছেন কিশমিশ খাচ্ছে।
পায়েস বসিয়েছিলাম, সেটা এখনো হচ্ছে, আর অলমোস্ট পায়েস এখন আমার হয়ে গেছে। এই যে আস্তে করে দিয়েছি, যে চাল হচ্ছে, এলাচ দিয়েছি। এবার শুধু কিশমিশ আর বাদাম দিয়ে দিলেই আমার পুরো ক্ষীরের মতন পায়েস রেডি হয়ে যাবে।
চলুন শুরু করা যায় আশীর্বাদ পর্ব। প্রথমেই আমার বাবা ওকে আশীর্বাদ করছে। হয়তো এই আশীর্বাদটা হয়তো সারা জীবন থেকে যাবে। আমরা যারা বাঙালি তাদের জন্য এই আশীর্বাদ পর্বটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আমরা তো আগে কেক কাটতাম না, আগে তো আমাদের জন্য এই আশীর্বাদটা আর পায়েসটাই সবথেকে বেশি ইমোশন ছিল। আপনারা যারা দেখছেন তারাও কি এরকম করে জন্মদিন সেলিব্রেট করেন কি না একবার জানাবেন। আর এখন দিচ্ছে আমার মা ওকে আশীর্বাদ করছে। অ্যাকচুয়ালি Foring না এই আসনে একা একা বসছিল না, ফর that reason আমাকেও ওর সাথে বসে থাকতে হচ্ছে। এই যে এখন ওর বাবা দিয়েছে, তারপরে আমি ওকে আশীর্বাদ করেছি। আর এখানে পেয়ে গেছে আমার মা ওকে এই গিফটটা দিয়েছে, সেটা হলো গিয়ে এই ব্যাগটা। যদিও আমি কালকের আপনাদের চেষ্টা করব কী কী গিফট পেয়েছে সব কটাই দেখানো। আর এই দেখুন ব্যাগটা খুব কিউট দেখতে, কিন্তু অনেক ছোট। আর এখানে চলে এসেছে আমার মাসি। আর এই দেখুন ওরা দুজনে খেলা করছে, এদের দুজনের ভীষণ খুনসুটি। আর এই যে ফাইনালি এটা আমার ডেকোরেশনের পুরো ভিডিও আমি করেছি, কিন্তু সেটা কালকে দেখাবো। আর এই দেখুন Foring বসে গেছে এখানে ওর ডেকোরেশনে, ফটোশ্যুট হচ্ছে এখন ওর। আর এখন এরা তিনটে পিত্তি মিলে কেক কাটছে। কেক কাটার আগেই বনু আগে খেয়ে নিয়েছে। এই দেখুন, এরা মারপিট করা শুরু করে দিয়েছে। একজন তো কেক খেয়ে নিয়েছে আর একজন কেক খুঁটে খুঁটে খাচ্ছে। আর বনু এখানে আবার লাইট বন্ধ করে লাইট জ্বালাচ্ছে। আর এখন শুভঙ্কর ওকে কেক খাওয়াচ্ছে। যাই হোক, আজকের দিনটা এভাবেই কাটলো। আপনারা বলবেন আমার ফড়িংয়ের জন্মদিনটা আপনাদের সবার কেমন লাগলো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা ভালো লাগলে ফলো করে দেবেন। Thank you.